পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সিনে তারকাদের মধ্যে অন্যতম তিনি। বিশ্বজুড়ে অসামান্য খ্যাতি অর্জন করা এই অভিনেতা একজন প্রযোজক এবং সুরকারও। আশির দশক থেকে এখন পর্যন্ত নিয়মিত কাজ করে যাচ্ছেন হলিউডের পর্দায়। তিনি জনি ডেপ। অন্যদিকে মার্কিন অভিনেত্রী নাটালি পোর্টম্যান সমসাময়িক অভিনেত্রীদের মধ্যে যাকে অন্যতম শ্রেষ্ঠ প্রতিভাবান বলে ধরে নেওয়া হয়। আজ বিখ্যাত এই দুই তারকার জন্মদিন।
My arm is complete again.
উনিশশো তেষট্টি সালের নয় জুন যুক্তরাষ্ট্রের কেন্টাকিতে জন্মগ্রহণ করেন জনি ডেপ। অভিনয় জীবন শুরু হয়েছিল আশি দশকে twenty one Jump Street T V series দিয়ে। টিভিতে তিনি প্রশংসা অর্জনের পর পা রাখেন সিনেমায়। উনিশশো চুরাশি সালে ভৌতিক cinema A Nightmare on Elm Street দিয়ে বড় পর্দায় আত্মপ্রকাশ তার।
French Family League, Communist Workers. Which idea you selling?
এরপর Sleepy Hollow, Charlie and the Chocolate Factory, Alice in Wonderland এবং র্যাঙ্গোর মতো সিনেমায় অভিনয় করে প্রশংসিত হন তিনি। তবে তার সর্বাধিক সাফল্য পাওয়া cinema Pirates of the Caribbean. এই সিরিজে পাঁচটি সিনেমায় অভিনয় করেছেন, যা প্রতিটি ব্যাপক সফলতা পেয়েছে। তার অভিনীত প্রায় সব সিনেমাই বিশ্বব্যাপী প্রচুর অর্থ আয় করেছে, এ পর্যন্ত যার পরিমাণ সাত দশমিক ছয় বিলিয়ন ডলারের বেশি।
And your choice for favorite movie actor is Johnny Depp!
অভিনয়ের জন্য একবার গোল্ডেন গ্লোব পুরস্কার পেয়েছেন জনি ডেপ, তবে মনোনীত হয়েছেন দশ বার। এছাড়া অস্কারের সেরা অভিনেতা হিসেবে তিনবার মনোনয়ন পেয়েছিলেন তিনি। উনিশশো তিরাশি সালে প্রথম স্ত্রী লরি অ্যালিসনের সাথে মাত্র দু বছর সংসার করার পর দুই হাজার পনেরো সালে অ্যাম্বার হার্ডকে বিয়ে করেন জনি। সেই সংসারও টিকেছিল দুই বছর। নিজে মামলা ঠুকেছিলেন অ্যাম্বার। বিশ্বজুড়ে বহু চর্চিত সেই মামলা জিতে গিয়েছেন জনি। তবে ব্যক্তিজীবনের এত বিতর্ক ছাপিয়ে দর্শকদের কাছে তিনি অভিনেতা হিসেবেই বেশি প্রিয় এখনও। প্রতিভাধর মিষ্টি মেয়ে নাটালি জন্মেছিলেন উনিশশো একাশি সালে ইসরায়েলের জেরুজালেমে। ইহুদি বাবা ও মার্কিন মা কেউই অভিনয়ের সঙ্গে জড়িত ছিলেন না। তবে অভিনয় যেভাবে রপ্ত করেছেন এই হলিউড সুন্দরী, তাতে তার রক্তেই অভিনয়ের প্রতিভা ছিল বললে ভুল হবে না। উনিশশো চুরানব্বই সালে অ্যাকশন Cinema লিওতে এক এতিম চরিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু।
It's your love.
Love won't save you, Padme. Only my new powers can do
কেন্দ্রীয় চরিত্রের অভিনয় সুযোগ হয় উনিশশো নিরানব্বই সালে স্টার ওয়ার্স ট্রিলজির প্রথম পর্বে। পরপর তিন পর্বই বক্স অফিসে হিট করে আর জনপ্রিয়তার শীর্ষে ওঠেন নাটালি। দুই হাজার দশ সালে সাইকোলজিক্যাল থ্রিলার ব্ল্যাক সন সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য একই সাথে সেরা অভিনেত্রীর অস্কার ও গোল্ডেন গ্লোব ওঠে নাটালির হাতে। দুই হাজার আট সালে কান ফিল্ম ফেস্টিভ্যাল ইতিহাসে সবচেয়ে কম বয়সী জুরি সদস্য ছিলেন তিনি।
Please open your eyes.
Oh no, this is uh.
দুই হাজার এগারো সালে মার্ভেল কমিক্সের থর সিনেমায় ডক্টর জেন ফস্টারের চরিত্র যেমন সমালোচকের প্রশংসা পেয়েছে, তেমনি বক্স অফিসও হিট করেছে দারুণভাবে। তারই ধারাবাহিকতায় চতুর্থ কিস্তি থর লাভ অ্যান্ড থান্ডারেও ফিরে এসেছেন নাটালি। এই সিনেমাতেই বিশ্ববাসী প্রথমবার জানতে পারে সুপারহিরো থর হতে পারেন একজন নারীও। আজ নয় জন শোবিজ টুনাইটের পক্ষ থেকে এই দুই তারকাকে জানায় অনেক অনেক শুভেচ্ছা। হ্যাপি বার্থডে নাটালি ও Johnny Depp. Mario Sen, Showbiz Tonight.